18 কোটি মানুষ যদি ঐক্যবদ্ধ থাকি, যে দেশই হোক না কেন, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা সফল হতে পারবে না।
এই ষড়যন্ত্রের পিছনে সরাসরি খুনি হাসিনা জড়িত, সরাসরি Awami League জড়িত।
93% মুসলমান এই দেশে বসবাস করে, এর সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা বসবাস করতেছে। তাই আমরা আজ পর্যন্ত তাগো একটা চুলের কণা হইতেও আমরা রক্ত ক্ষয় করি নাই, বরং আমরা মুসলমান, আমার এই বাংলাদেশের মাটিতে আমাদের রক্তক্ষরণ হয়েছে। এবং কি রক্তের এই যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন মক্কা মদিনায় তাদের দাঁত মোবারক এবং তাদের উপরে এই যে নারী বুড়ি ইহুদি নাসারা কত আচরণ করছে। তাই এরমভাবে অনেক ইতিহাস আছে যা আপনারা হাদিস করলে আপনারা পাইবেন। অথচ আমাদের মুসলমানদের আমাদের গালাগালি বকাবাজি দাড়ি টুপি দেখে এরা বলতে আছে জেম্বি রাজাকার কেন?
বিশেষ করে ভারতীয় আগ্রাসনের প্রভাবে বাংলাদেশের কিছু মিডিয়া ভারতের পক্ষ নিয়ে শুরুর দিকে ভারতের পক্ষে সুর মিলিয়েছিল, আর ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে বিশেষভাবে কথা বলছে। এই বিষয়টা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে মনের মধ্যে কি দিচ্ছে, আঘাত দিচ্ছে। প্রত্যেকটা মানুষ চায় নিজের দেশে কি থাকুক, অখণ্ডতা বাকি থাকুক, কিন্তু ভারত যেভাবে একের পর এক বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলছে, সেটা প্রত্যেকের মতো আমার হৃদয়েও লেগেছে।
বর্ডার গার্ডের মধ্যে, বর্ডারের মধ্যে তারা অত্যাচার শুরু করছে, তারা বর্ডারে আইসা পড়ছে। তারপর আবার দেখেছেন যে আমাদের বাংলাদেশের দূতাবাসে আক্রমণ করেছে।
18 কোটি মানুষ যদি ঐক্যবদ্ধ থাকি, যে দেশই হোক না কেন, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা সফল হতে পারবে না। ইনশাআল্লাহ আমরা সফল হব। এদেশের মানুষ পারে সরকার পরিবর্তন করতে পারে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই গণতন্ত্রের স্বার্থে নির্বাচন প্রক্রিয়াকে সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রথা দেশে প্রচলন করেছিল এবং তত্ত্বাবধায়ক সরকারের সময় এদেশের মানুষ প্রমাণ করেছে যে তারা নিজেরা ভোট দিয়ে সরকার পরিবর্তন করতে পারে। এই জনগণ 91-তে বিএনপিকে সরকারে পাঠিয়েছে, 96-তে Awami League কে পাঠিয়েছে, 2001-কে আবার বিএনপিকে পাঠিয়েছে। এদেশের জনগণ পারে, জনগণকে আন্ডার এস্টিমেট করার কোনো আমাদের মনে হয় কোনো সুযোগ নেই, উচিত না। জনগণের উপরে ভরসা করে জনগণ ঠিক করবে তাদের সরকার কি হবে এবং কিভাবে দেশ পরিচালিত হবে। সেই লক্ষ্যে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমরা এই এরশাদ পতনের দিনে আমরা আজকে আহ্বান জানাতে চাই বাংলাদেশের সকল জনগণ, দল, মত, বর্ণ, এবং ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে রক্ষা করা, দেশকে আমরা উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, শান্তির সাথে বসবাস করার জন্য সব রকম ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে আমরা অগ্রসর হওয়া। আমরা ঐক্যবদ্ধ থাকলে কেউ পারবে না আমাদের ক্ষতি করতে। যারা যত চেষ্টা করুক, অনেকে সাহস করছে, দুঃসাহস করছে, আমরা বলছি এটা আপনাদের দুঃসাহস। এদেশের মানুষ প্রমাণ করেছে তারা সরকারকে শিক্ষা করতে পারে, সরকারকে বিদায় করতে পারে, ভোটের মাধ্যমে পারে, ভোটের মাধ্যমে না পারলে এই 5ই আগস্টের মাধ্যমে পারে, এই 6 ডিসেম্বরের মাধ্যমে পেরেছে। অতএব বাংলাদেশের মানুষ এটা প্রমাণ করেছে। তাই আমরা জনগণের উপরে আমাদের সকল আস্থা রেখে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে অগ্রসর হওয়ার জন্য, ঐক্যবদ্ধভাবে আমাদের এই যে সরকার যে সংস্কারগুলো করতে চাচ্ছে সেগুলো দ্রুত শেষ করে আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে। এবং যত দ্রুত দেশে নির্বাচন হয় জনগণ ঠিক করবে আগামী বাংলাদেশ কিভাবে চলে। আপনাদের সকলকে ধন্যবাদ।
ভারতের উদ্দেশ্যে আমরা বলে যেতে চাই যে সরকার একটি নির্বাচিত মোদী সরকার, নরেন্দ্র মোদী সরকার, যারা বিদেশি দূতাবাসের নিরাপত্তাই দিতে পারে না, তারা কখনো অপর কোনো প্রতিবেশী রাষ্ট্রের নাক গলানো আমরা মেনে নেব না।